নারী সম্মাননা দেওয়া হয় সেটা অনেক বেশি স্পেশাল তো ভীষণ ভালো লাগছে করতে পেরে এই যে যখন আপনারা বলছেন যে এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে এবং তার পরপরই যখন জঙ্গি রয়েছে আপনারাই যখন নিউজ করছেন আপনারা যখন বলছেন কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন সবগুলো শোজ জঙ্গির হাউসফুল যাচ্ছে এবং আজকে বিশতম দিন তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জঙ্গির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গির গল্পের সাথে সবাই বলছে জঙ্গির টু দেখতে চাই থ্রি দেখতে চাই অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই কিন্তু এটা তো প্রোডিউসার ডিরেক্টারদের আসলে ব্যাপার এটা একটা টিম ওয়ার্ক সো এটা সামনেই সময় বলে দিবে যে জংলি টু থ্রি ফোর আসবে কিনা কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে আমার মনে হয় সমাজে আসলে যেভাবে নারীরা এগিয়ে যাচ্ছে সেখানে নারীরা তো নারীদের পাশে থাকছে কিন্তু তার পাশাপাশি পুরুষরা যেভাবে নারীদেরকে এগিয়ে যাওয়ার জন্য স্মুথ করে দিচ্ছে রাস্তা এবং তারা যেভাবে পাশে থাকছে ছায়া হয়ে থাকছে সাপোর্ট দিচ্ছে সেটা আমার পক্ষ থেকে আমি সব নারীদেরকে তো সেলুট অবশ্যই জানাই এবং পুরুষদেরকে অনেক সম্মান জানাই কারণ আজকে দেখুন আজকে আমাদের নারীর যেভাবে সম্মাননা জানানো হয়েছে নারীদেরকে বিভিন্ন সেক্টর থেকে চলচ্চিত্র থেকে যখন আমাকে সম্মাননা জানানো হচ্ছে নারীদের পক্ষ থেকে এবং অন্যান্য সেক্টর থেকে যখন অন্য নারীদেরকে সম্মাননা জানানো হচ্ছে আপনারা দেখুন আজকে যত আমার জার্নালিস্ট ভাই বোনেরা আছেন বোনেরা তো আছেনই বাট এখানে কিন্তু সব পুরুষ ভাইরা রয়েছেন তো আপনারা যদি আজকে কভারেজ না করতে আমরা কিন্তু এই সম্মাননার বিষয়টি সমাজকে বা সবাইকে জানাতে পারতাম না সেখান থেকে আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা যে আপনারা এই যে পুরুষরা যেভাবে নারীদের পাশে আছেন সেটা অনেক বেশি সম্মানের একজন চলচ্চিত্র কর্মী হিসেবে এবার পাঁচটা সিনেমা রিলিজ হয়েছে সব সিনেমায় ধরেন নাইনটি মানে এইটটি পার্সেন্ট আর কি পজিটিভ দিব মানে এইরকম খুব কম হয়েছে এন চলচ্চিত্র হিসেবে ভালো লাগা অবশ্যই আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে আমরা তো এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে সবাই সব সিনেমা দেখবে সবগুলো সিনেমা হাউসফুল যাবে এবং যখন আজকে আমরা যখন জৌনির শো গুলো হাউসফুল যাচ্ছে যখন বরবাদ বা বরবাতি পর যখন জৌনি বলা হচ্ছে এই পড় অন্য অন্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে এবং দেশের বাইরে সবাই মুখী আছে অলরেডি দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে সবাই ওখানেও হাউসফুল শোজ দিচ্ছে একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারে ঈদের মতো আমরা দেখছি যে আসলে হিন্দি খেয়ে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডিল ক্লাস তা না সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তো হলিউড সিনেমা দেখে অভ্যস্ত সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে যেখানে বাংলা সিনেমার ডিমান্ড সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট এই ধারাবাহিকতা থাকবে এর পাশাপাশি আমার মনে হয় যে এটা আমাদের যেমন দায়িত্ব আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট তাদের পরিশ্রম সেইদের আগে থেকে শুরু করেছে এখন অব্দি তারা এটা বজায় রেখেছে এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সিঙ্গেল স্ক্রিন কর্তৃপক্ষ প্রডিউসার ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ তো সবার পজিটিভিটি আসলে এসেছে